আজ আমি আপনাদেরকে নিয়ে চলে এসেছি আমাদের যশোরের বাইপাস রোডে। তো এটা কিন্তু ছেলে মেয়েদের ইমোশনের জায়গা। কেন বললাম ছেলে মেয়েদের ইমোশনের জায়গা, এটা আমি পরবর্তীতে আপনাদেরকে ক্লিয়ার করব। চলেন শুরু থেকে শুরু করি। আসসালামু আলাইকুম আমার ভালোবাসার মানুষ, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। আর কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। কে কোন জেলা থেকে দেখছেন সেটাও কিন্তু জানাবেন এবং আমার ভিডিওর ভিতরে কোনটা ভুল বা ত্রুটি আছে সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। এটা হচ্ছে যশোরের বাইপাস রোড, বা বলতে পারেন যে এয়ারপোর্টে যাওয়ার জন্য যে রোডটা সেটাও বলতে পারেন, কিন্তু এটাকে বাইপাস রোডটার নামেই পরিচিত। যেহেতু যশোরের ছেলেমেয়েদের এটা একটি ইমোশনের জায়গা। আমি প্রথমে বলেছি, কেন বলেছি, মন ভালো লাগছে না বাইপাসে চলো, মন খারাপ লাগছে বেশি বাইপাসে চলো, মন অনেক ভালো বাইপাসে চলো, কোথাও ঘুরতে যেতে মন চাচ্ছে বাইপাসে চলো, তোমার বাইরে কোথাও ঘুরতে ইচ্ছা করছে না বাইপাসে চলো, বেশি গরম লাগছে একটু ঠান্ডা বাতাস খেতে মন চাচ্ছে বাইপাসে গিয়ে বসে ঠান্ডা বাতাস খেয়ে এসো, লোকজনের কোলাহল ভালো লাগছে না নিরিবিলি কোথাও যাইতে চাচ্ছ বাইপাসে চলো। ঠিক এরকমই একটি জায়গা বাইপাস, যেটা কিনা ছেলে মেয়ে বড় ছোটো সবারই ভালো লাগে। আর যেহেতু এই রোড রোডটা অনেক নিরিবিলি এবং সুন্দর, চারিদিকে সবুজ গাছপালায় ঘেরা, সেহেতু সবারই কম বেশি এই জায়গাটা ভালো লাগে। এবং যশোরের ছেলে মেয়ে ভালো লাগে না এই জায়গাটা, এমন ছেলে মেয়ে খুঁজেই পাওয়া যাবে না, সবারই এইটা একটি ভালো লাগার জায়গা। তো আজকে যেহেতু মেঘলা আকাশ ছিল, এই মেঘ এই রোদ্দুর, মানে এত সুন্দর একটা ভিউ আসতেছিল, যেটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি পুরা ভিডিওর ভিতরে, যে চারিদিকে সবুজ গাছপালা, আকাশে সাদা মেঘ কালো মেঘ, মানে মেঘলা আকাশ, খুবই সুন্দর একটা ভিউ আসছিল। তো আমার ভিডিওর ভিতরে যদি কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো আজকের মতন আমি বিদায় জানাচ্ছি। আল্লাহ হাফেজ।